আল্লাহর নবীও স্ত্রীদের মাঝে সমানভাবে পালন করতেন। আম্মা জান আয়েশা বলেন, পয়গম্বর, আমি ভাবলাম আজকে আমার আগের রাত আপনি আমার শিয়রে আমার পাশে আপনি নাই, আপনি কোথায় চলে গেলেন? আমি আপনার সমস্ত বিবিদের ঘরে আপনাকে খুঁজলাম, খুঁজে আমি আপনার কোন স্ত্রীর ঘরে আমি আপনাকে খুঁজে পাই নাই। সর্বশেষ আমি জান্নাতুল বাকিতে যখন চলে গেলাম, সেখানে যাওয়ার পর আমি আপনাকে দেখলাম। বলল, হে আয়েশা, আজকে লাইলাতুল বারাত গুরুত্বপূর্ণ রজনী, আমি ছিলাম এই ঘরে, জিব্রাইল এসে আমাকে বলল এই এই অবস্থার কথা। জিব্রাইল এসে বলতে দেরি, আমি জান্নাতুল বাকিতে গিয়ে সাহাবায়ে কেরামদের জন্য দোয়া করতে আর বিলম্ব করি নাই। এজন্যই তো আল্লাহর নবী বলেন, ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ। বেশি বেশি কবর জিয়ারত করা, কারণ বেশি বেশি কবর জিয়ারত বান্দাকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। এরপর আল্লাহর নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম আল্লাহর নবী এমন ভাবে নফল নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন, নবী এমন ভাবে নফল নামাজে নিমগ্ন হলেন, সেজদায় যায়, সেজদা থেকে মাথা উঠান না, রুকুতে যায়, রুকু থেকে মাথা উঠান না। আম্মা জান আয়েশা বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম আল্লাহর নবী নাকি মারা গেছেন কিনা, এত বিলম্ব হয় কেন সেজদা থেকে মাথা উঠাতে? এটাই তো ছিল আল্লাহর নবীর নফল নামাজের নিয়ম। আল্লাহর নবী রুকু সিজদা দীর্ঘ করতেন, লম্বা রুকু সিজদা করতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে আছেন কিনা নাকি চলে গেছে। এটাই তো ছিল আল্লাহর নবীর লাইলাতুল বারাতের আমল। আল্লাহর নবীর আরেকটা হাদিস আল্লাহর পয়গম্বর বর্ণনা করেন যে এই শাবানের মধ্যরাতে লাইলাতুন নিসফি মিন শাবানে আমি দেখলাম একজন ফেরেশতা জিবরাইল আমার কাছে এসেছে। আপনি আসমানের দিকে তাকান। আল্লাহর নবী জিবরাইল বলতে দেরি, আল্লাহর নবী আসমানের দিকে তাকালেন। আল্লাহর নবী দেখেন সব আটটা আসমানের দরওয়াজা, সব দরজাগুলো খোলা। নবী তাকিয়ে দেখেন আসমানে জান্নাতের প্রথম দরজা, ওই দরজার সামনে একজন ফেরেশতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা করতেছে, সুসংবাদ গ্রহণ করো আল্লাহর ওই বান্দারা যারা এই রজনীতে রুকু করতেছে, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। আল্লাহর নবী বলেন বা আমি এই রজনীতে জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন যে আপনি আসমানের দিকে তাকান। আসমানের দিকে আল্লাহর নবী তাকিয়ে দেখেন জান্নাতের আটটা দরজা, সবগুলো দরজা খোলা। এরপর আল্লাহর নবী বলেন, আমি প্রথম আসমানে, আমি প্রথম জান্নাতের যে দরজা, ওই দরজার দিকে তাকিয়ে দেখলাম আল্লাহর একজন ফেরেশতা ওই জান্নাতের দরজায় দাঁড়িয়ে ঘোষণা করতেছে যে সুসংবাদ গ্রহণ করো আল্লাহর ওই বান্দারা যারা এই গুরুত্বপূর্ণ রজনীতে, এই লাইলাতুল বারাতে যারা মালিকের রুকু অবস্থায় আছে, তারা সুসংবাদ গ্রহণ করো, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এরপর আমি তাকিয়ে দেখলাম জান্নাতের দ্বিতীয় দরজায় আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করতেছে, সুসংবাদ গ্রহণ করো মালিকের ওই সমস্ত বান্দারা, আমার মালিকের ওই সমস্ত বান্দারা সুসংবাদ গ্রহণ করো যারা এই রজনীতে মালিকের সেজদারত অবস্থায় আছে, তারা যেন আল্লাহর সুসংবাদ গ্রহণ করে, আল্লাহ তাআলা তাদেরকে নিজ ক্ষমার চাদর দ্বারা আবৃত করে নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি এরপর দেখলাম জান্নাতের তৃতীয় দরজায় একজন ফেরেশতা এভাবে দাঁড়িয়ে ঘোষণা করতেছে যে সুসংবাদ গ্রহণ করো আল্লাহ তাআলার ওই সমস্ত বান্দারা যারা এই রাত্রিতে, এই লাইলাতুল বারাতে যারা মালিকের জিকিররত অবস্থায় আছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর, আসমানের এবং জমিনের সব কিছু আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে। কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু। কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর আমার সমস্ত মাখলুককে আমি আল্লাহ তাআলা তাদের নামাজ এবং তাদের তাসবিহ তাহলিল সব কিছু আমি আল্লাহ তাআলা তাদেরকে শিক্ষা দিয়েছি। তবে আমরা আমাদেরটা বুঝি, তাদেরটা হয়তো আমরা বুঝি না। এই জন্যই তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির ইবাদত তাদের সৃষ্টির অনুকূলে রেখে দিয়েছে। যেমন কারো ইবাদত হলো বা কারো নামাজ হলো শুধু কিয়াম অবস্থায় থাকা, দাঁড়ানো অবস্থায় থাকা, এটাই তাদের নামাজ, এটাই তাদের আল্লাহ তাআলার হুকুমের ইবাদত।
তো উনি বলছেন ওনার কিতাবে যে যেমন পাহাড় পর্বত এগুলো কিয়ামত পর্যন্ত গাছপালা আল্লাহর আদেশে এগুলো দাঁড়ানো অবস্থায় থাকবে, এটাই তাদের নামাজ, এটাই আল্লাহ তাআলার হুকুম, তাদের পালন। তো আবার কারো নামাজ হলো বা আল্লাহর হুকুম হলো কিয়ামত পর্যন্ত তারা রুকু অবস্থায় থাকবে। যেমন চতুষ্পদ জন্তু, যে সমস্ত প্রাণী চার পা বিশিষ্ট প্রাণী যারা, এরা কিয়ামত পর্যন্ত রুকু অবস্থায় থাকবে, এটাই তাদের নামাজ। তারা কিয়ামত পর্যন্ত এটাই আল্লাহর পক্ষ থেকে অবধারিত তাদের ইবাদত। উনি বলেন আবার কারণ নামাজ হলো শুধু সেজদা, তাদের নামাজের মধ্যে রুকু নাই, তাদের নামাজের মধ্যে বৈঠক নাই। যেমন সাপ, বিচ্ছু, মাছ, এরা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে এভাবেই রাখবেন, এটাই তাদের ইবাদত। তো উনি বলেন যে সবার নামাজটা অসম্পূর্ণ। যেমন কারো নামাজে রুকু আছে, সিজদা নাই, আবার কারো নামাজের মধ্যে কুউদ আছে, বৈঠক আছে, সিজদা নাই, রুকু নাই, আবার কারো নামাজের মধ্যে কিয়াম আছে, মানে দাঁড়ানোটা আছে, বসা এবং সিজদা রুকু এগুলো নাই। তাহলে ফলাফল দাঁড়ালো সবার নামাজটা অসম্পূর্ণ, অর্থাৎ নামাজে কিছু অংশ থাকলে কিছু অংশ নাই, আবার কিছু অংশ থাকলে এই অংশ, ফলাফল দাঁড়ালো সবার নামাজ অসম্পূর্ণ, একমাত্র মানুষের নামাজ হলো সম্পূর্ণ। কারণ নামাজের যে বিধিবিধান, নামাজের যে হুকুম হলো নামাজে রুকু থাকা, নামাজে সেজদা থাকা, নামাজে মালিকের তাসবিহ থাকা, নামাজে মালিকের তাহলিল থাকা, নামাজের মধ্যে মালিকের কোরআনের তেলাওয়াত থাকা, তো এই থাকার সব বিষয় একমাত্র মানুষের নামাজের মধ্যে পাওয়া যায়। ঠিক আছে না? আমাদের নামাজে রুকু আছে, সিজদা আছে, তাসবিহ আছে, কোরআনের তেলাওয়াত আছে, বৈঠক আছে, সালাম আছে, তাশাহুদ আছে, দুরূদ ইব্রাহিম আছে, দোয়া মাসুর আছে। তো নামাজটা একমাত্র পরিপূর্ণ কামা হক্কু পুরাটা পাওয়া যায় একমাত্র মানুষের ইবাদতের মধ্যে, মানুষের নামাজের মধ্যে। এই জন্য উনি বলেন যে যেহেতু মানুষের নামাজটাই পরিপূর্ণ, বাকিদের বাকি সৃষ্টি জগতে যত কিছু আছে সবার ইবাদতটা অসম্পূর্ণ। এই জন্য তাদের ওই নামাজের বিনিময় তারা আল্লাহর কাছে কোনো পাওনা বা কোনো প্রাপ্য কোনো অংশ তারা পাবে না। একমাত্র মানুষের নামাজ পরিপূর্ণ, এই জন্যই মানুষের এই নামাজের প্রতিদান প্রতিফল হলো আল্লাহর পক্ষ থেকে অনন্ত অনন্ত অসীমকালের সুখের জান্নাত। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে যে যারা আমার এই নামাজ, আমার বড় বিধান নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যারা বা জামাত আদায় করবে, আল্লাহ নবী বলেন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালিন, যে যারা পাঁচ বেলার নামাজ সময় মতো আদায় করবে, আমার আল্লাহ তাকে পাঁচ ধরনের দামি জিনিস দ্বারা সম্মানিত করবেন। এক নাম্বার, ইয়ারফাউ আনহু দিকাল ঈশ, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগি থেকে অভাব অনটন সংকীর্ণতা দূর করে দিবেন। সমস্ত মানুষ চায় দুনিয়াতে আমি যেন অভাব অনটনের মধ্যে না পড়ি, আমি যেন অভাব অনটনের মুখাপেক্ষি না হই। এটা দুনিয়ার সমস্ত মানুষের চাওয়া। সমস্ত মানুষ চায় আমি যেন দুনিয়াতে অভাব অনটনে না পড়ি, অন্তত আমার জিন্দেগির এই হালতটা যেন আল্লাহর দরবারে কবুল হয়, আমার যেন কোনো অভাব অনটনে না পড়ে। আল্লাহ বলেন, আমি তোকে ওয়াদা দিলাম, তুই যদি পাঁচ বেলার নামাজ আদায় করো, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোর জীবন থেকে সংকীর্ণতা বলতে সবকিছু আমি আল্লাহ দূর করে দিব। ওয়াদাবাল কবরি, নামাজি বান্দা দুই নম্বর পুরস্কার, আল্লাহর পক্ষ থেকে দুই নম্বর পুরস্কার হলো যেই বান্দা পাঁচ বেলার নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা ওই বান্দার কবরের সব আযাব আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ বলেন, বান্দার কবরকে আমি জান্নাতে পরিণত করব। বান্দার কবর হবে রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, অর্থাৎ ওই বান্দার কবর হবে জান্নাতের বাগান সমূহ থেকে একটা বাগান। বেহেশত আযা কে আজারে নাবাশো কাসেরা বা কাসে কারে নাবাশো। তাহলে নামাজি বান্দার দুই নম্বর পুরস্কার হলো আল্লাহ বান্দার কবরকে জান্নাত বানিয়ে দিবেন। তিন নম্বর পুরস্কার হলো ওয়ায়ুতিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি। আল্লাহর নবী বলেন, নামাজি বান্দার তিন নম্বর পুরস্কার হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বান্দা আমলনামা ডান হাতে দান করবে। হাদিসে আছে, যে বান্দার আমলনামা আল্লাহ তাআলা বাম হাতে দিবে, ওই বান্দা হাসরের মাঠে কঠিন ভয়াবহ অবস্থার শিকার হবে, ওই বান্দা জাহান্নামে যাবে, ওই বান্দা বড় বড় বিপদের সম্মুখীন হবে। কিন্তু যেই বান্দা আমলনামা ডান হাতে দেওয়া হবে, ওই বান্দা সুসংবাদ প্রাপ্ত হবে, ওই বান্দা সুখীময় হবে। ওই বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কার হলো অনন্ত অসীমকালের সুখের জান্নাত। তিন নাম্বার নামাজি বান্দার পুরস্কার হলো ওয়ায়ুতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, আল্লাহর পক্ষ থেকে তৃতীয় পুরস্কার হলো আল্লাহ বান্দার আমলনামা ডান হাতে দিবেন। চার নম্বর পুরস্কার হলো ওয়ায়ামুরু আলা সিরাতিকাল বারকি, ওই বান্দা পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের মতো হুট করে পার হয়ে যাবে।
এটা হলো নামাজি বান্দার 4 নাম্বার পুরস্কার। 5 নাম্বার পুরস্কার হলো ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। নামাজি বান্দাকে আল্লাহ তাআলা 5 নম্বর পুরস্কার দিবে, আল্লাহ বান্দাকে বিনা হিসাবে আল্লাহ বানানো জান্নাতে পাঠিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এই 5 প্রকার দ্বারা নামাজি বান্দাকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন, যারা দুনিয়াতে নামাজের হেফাজত করবে। কারণ হাদিসে আসছে, মান হুসিবা উকিবা, আল্লাহ তাআলা তার যে বান্দা থেকে আমলের হিসাব নেবেন, তার জিন্দেগির প্রতিটা মুহূর্তের হিসাব যে বান্দা আল্লাহর কাছে দিতে হবে বা হিসাবের সম্মুখীন যে হবে, সে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। কারণ আল্লাহর দেওয়া বিধিবিধান অনুযায়ী আমরা পরিপূর্ণভাবে কয়জন আমাদের ব্যক্তি জীবন চালাতে পারি? আমার ব্যক্তি জীবন কতটুকু রাসূলের সুন্নাহ মোতাবেক চলতেছে? আমি আমার কথাই বলি, আমার মধ্যে রাসূলের আদর্শ কতটুকু আছে? তাহলে আমার এই হালত হলে আপনাদের কি হালত? অতএব আল্লাহর কাছে সব সময় দোয়া করা, আল্লাহ আপনার কাছে আমি বিনা হিসেবে জান্নাত চাই, বিনা হিসেবে জান্নাত চাই, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া করা। কারণ আমলের হিসাব দিয়ে আল্লাহর কাছ থেকে কখনো জান্নাতের আশা করা যায় না। হাদিসে আসছে, 500 বছরের ইবাদতকারী এক বান্দা হাসরের মাঠে ভয়াবহ অবস্থা দেখে ফেরেশতাদের কাছে এক গ্লাস পানি চাইবে। তো ফেরেশতারা বলবে যে এক গ্লাস পানির মূল্য হলো দুনিয়ার 500 বছরের পিওর ইবাদত, মানে 500 বছরের পিওর ইবাদত যদি তুমি আমাকে দিতে পারো, এর বিনিময় আমি আজকে তোমাকে হাসরের মাঠে এই কঠিন ভয়াবহ পরিস্থিতিতে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাবো। ওই বান্দা চিন্তা করবে, আমার কাছে তো 500 বছরের পিওর ইবাদত আছে, আমার 500 বছরের ইবাদত, ওই ইবাদতের মধ্যে কোনো শিরক ছিল না, কোনো লৌকিকতা ছিল না, কোনো অহংকার অহমিকা ছিল না, আমি ওই ইবাদতটা তো খালেস একমাত্র কার জন্য করছি? আল্লাহর জন্য করেছি। আমি ওই ইবাদতটা দিয়ে আজকে হাসরের মাঠে এই কঠিন পরিস্থিতিতে আল্লাহর কাছ থেকে আমি ওই এক গ্লাস পানি পান করি, আমার জীবনে আমার এই তৃষ্ণা আমি ওই পানি দ্বারা মিটাবো, নিবারণ করব। তো ফেরেশতারা যখন ওই বান্দাকে বলবে যে দাও তোমার 500 বছরের ইবাদত, এর বিনিময়ে আমরা তোমাকে এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করাবো, তো এই বান্দা এইভাবে এক গ্লাস পানির জন্য নিজের জিন্দেগি 500 বছরের ইবাদত দিবে, এরপর এক গ্লাস পানি পান করবে। এরপর আরো কিছু দূর যাওয়ার পরে আবার তৃষ্ণার্ত হয়ে যাবে, আবার ফেরেশতাদের কাছে চাইবে যে আমি তোমাদের কাছে আবার পানি চাই। ওই সময় বলবে না, এক গ্লাস পানির জন্য 500 বছরের প্রিয় ইবাদত আমাদেরকে দিতে হবে। ওই বান্দা চিন্তায় পড়ে যাবে, আমার তো সম্বল ছিল বা আমার পাথেয় ছিল আমার 500 বছরের পিওর ইবাদত, সেটা তো আমি ইতিপূর্বে এক গ্লাস পানির জন্য দিয়ে দিচ্ছি, এখন তো আমার পাথেয় শূন্য, সম্বল শূন্য, আমার কোনো আসবাব নাই, আমার কোনো আমল নাই, আমি কি করব? ওই সময় ওই বান্দা মালিকের কুদরতে সেজদায় পড়ে যাবে আর বলবে, আল্লাহ, আপনার রহম ছাড়া, আপনার দয়া ছাড়া কখনো জান্নাত পাওয়া সম্ভব না। আমাদের হায়াত তো 500 বছর নাই, আবার ওনার এই 500 বছরের জিন্দেগি পুরোটাই ছিল আল্লাহ তাআলার ইবাদতে কাটানো জিন্দেগি। আমাদের তো জীবনে যদি বাঁচি 55 বছর, 60 বছর, 40 বছর, এর মধ্যে দেখা যায় হাজার হাজার ফরজ নামাজ আমার জিম্মায় রয়ে গেছে। যে অবস্থায় আমি সুস্থ ছিলাম, আমি প্রাপ্তবয়স্ক ছিলাম, কিন্তু আমি ওই নামাজগুলো পড়ি নাই। তো এই অবস্থায় আমাদের অবস্থা কি হবে? আল্লাহর নবী বলেন, আমি তাকিয়ে দেখলাম, লম্বা হাদিস, যে তৃতীয় আসমানে জান্নাতের তৃতীয় দরজায় আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা করতেছে যে সুসংবাদ মালিকের ওই সমস্ত বান্দাদের জন্য যারা আজকের এই রাত্রিতে আল্লাহ তাআলার জিকিররত অবস্থায় আছে। তাহলে এটা গুরুত্বপূর্ণ রাত্রি, আল্লাহ তাআলার জিকির করা। আল্লাহর নবী বলেন, আমি দেখলাম তৃতীয় নম্বর জান্নাতের দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা করতেছে যে সুসংবাদ ওই সমস্ত বান্দাদের জন্য যারা এই রজনীতে জিকিররত অবস্থায় আছে। এরপর আমি দেখলাম জান্নাতের চতুর্থ দরজায় আরেকজন ফেরেশতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা করতেছে যে আজকের সুসংবাদ ওই সমস্ত বান্দাদের জন্য যারা আজকের এই রাত্রিতে নামাজরত অবস্থায় আছে। এটা ফেরেশতাদের ঘোষণা, এটা ফেরেশতাদের ঘোষণা, এটা ফেরেশতাদের কথা। ফেরেশতারা জান্নাতের চতুর্থ দরজা থেকে ঘোষণা করে, সুসংবাদ গ্রহণ করো আল্লাহর ওই বান্দারা যারা আজকের এই লাইলাতুল বারাতে নফল নামাজরত অবস্থায় আছে। এরপর আল্লাহর নবী বলেন, আমি জান্নাতের পঞ্চম দরজা যেটা, ওইটাই তাকিয়ে দেখলাম আরেকজন ফেরেশতা ঘোষণা করতেছে যে সুসংবাদ গ্রহণ করো ওই সমস্ত বান্দারা যারা আজকের এই রজনীতে নিজের পিছনের জীবনে কৃতকর্মের জন্য আল্লাহর কাছে রোনাজারি করতেছে, কান্নাকাটি করতেছে। আমার জিন্দেগির পিছনে কেউ না জানুক, আমি জানি আমার পিছনের জীবনে আমি কি কি খারাপ কাজ করেছি, কি কি অপকর্ম করেছি, কি কি গুনাহ করেছি, কি কি ভালো কাজ করেছি, এটা কেউ না জানলেও জানি কে? আমি আর আল্লাহ। আমি আমার পিছনের জীবনে ওই কৃতকর্মের প্রতি লক্ষ্য করে আমি মালিকের কাছে, আমি আর আল্লাহ ছাড়া পৃথিবী আর কেউ জানবে না।